আজ আমরা অন্য কিছু নয়, যে কার্তিক পুজো আমরা করি সেই কার্তিককে নিয়ে। তিনি কাদের দেবতা বা তার জন্ম কি ভাবে, পুরাণ কি বলছে, এই সব প্রশ্নর উত্তর খুঁজব এই ভিডিওতে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। তারকাসুর বধের কারণে তাঁর জন্ম। আর্য দেবতা হয়েও আর্যাবর্তে আজ প্রায় ব্রাত্য। দক্ষিণ আর পূর্ব ভারতের সংকীর্ণ এক গণ্ডির মধ্যে পূজিত হওয়া সেই দেবসেনাপতি কার্তিকের কথা। হিন্দু ব্রাহ্মণ্যতন্ত্রের একটা পর্বে কার্তিক যথেষ্ট গুরুত্বপূর্ণ দেবতা হিসেবে উত্তর ভারতে গুরুত্ব পেতেন। কিন্তু পরবর্তীকালে বিভিন্ন কারণে দক্ষিণ ও পূর্ব ভারতের কিছু অংশ বাদ দিয়ে ভারতের অন্যান্য অংশ থেকে কার্তিকের প্রভাব কমে যায়। কার্তিক সম্পর্কে প্রচলিত ধারণা হল তিনি শিব পার্বতীর দ্বিতীয় পুত্র, রণনিপুণ, ময়ূরবাহন, স্বর্গরাজ্য বা দেবতাদের সেনাবাহিনীর প্রধান। আবার কোথাও তিনি অগ্নিদেবতা, যুদ্ধদেবতা, কখনো বা প্রজননের দেবতাও। স্কন্দবিশাখ, গুহ, কুমার, সন্মুখ, ষড়ানন, মুরুগান, সুব্রহ্মণ্যম প্রভৃতি নানা নামে এই দেবতাকে ভূষিত করা হয়েছে অঞ্চলভেদে। ঋগ্বেদে কার্তিকের কোনো উল্লেখ নেই। অথর্ববেদে কুমার নামে এক আগুন দেবতার কথা জানা যায়, কিন্তু সেখানে তিনি অগ্নিপুত্র। আবার শতপথ ব্রাহ্মণ গ্রন্থে ওই কুমারী রুদ্রপুত্র নামে পরিচিত। অন্যান্য দেবদেবীর মতোই কার্তিকের জন্মবৃত্তান্ত নিয়ে বিভিন্ন পুরাণে নানা ধরনের ভাষ্য রয়েছে। এছাড়াও আছে বিভিন্ন লোককথা। কালিকা পুরাণের ভাষ্য অবলম্বন করে মহাকবি কালিদাস তাঁর কুমার সম্ভব কাব্যে কুমার অর্থাৎ কার্তিকের জন্মের পূর্বকথা বর্ণনা করেছেন। এই কাব্যের মূল বক্তব্য হল, দক্ষের যজ্ঞস্থলে পিতার মুখে পতিনিন্দা শুনে দেহত্যাগের পর সতী আবার জন্ম নেন হিমালয়ের ঘরে তাঁর কন্যা পার্বতী রূপে। সতীর দেহত্যাগে ক্রুদ্ধ মহাদেব দক্ষের যজ্ঞ পণ্ড করে দেবার পর দুঃখিত হৃদয়ে হিমালয় পর্বতে আসেন তপস্যা করতে। হিমালয় দেবর্ষি নারদের মুখে শিব ও পার্বতীর বিবাহের নির্বন্ধের কথা জানতে পেরে পার্বতীকে তপস্যারত শিবের সেবার জন্য নিয়োজিত করলেন। অন্যদিকে তারকাসুর নামে এক অসুরের অত্যাচারে অতিষ্ঠ দেবতারা ব্রহ্মার কাছে দরবার করলে ব্রহ্মা তাঁদের জানান যে শিব ও পার্বতীর মিলনে যে পুত্র জন্মাবে সে তারকাসুরকে বধ করতে সক্ষম। ব্রহ্মার মুখে এই কথা শুনে দেবতারা উদ্যোগী হলেন শিব ও পার্বতীর মিলন ঘটাবার জন্য।
শিবের ধ্যান ভাঙাবার ভার পড়ল কামদেব মদনের উপরে। পার্বতীর উপর মহাদেবের কামভাব জাগাতে মদন আড়াল থেকে পঞ্চশর নিক্ষেপ করলেন। ধ্যানভঙ্গ হল শিবের, কিন্তু তিনি এই অকালে ধ্যান ভাঙাবার কারণ অনুসন্ধান করতে গিয়ে আড়ালে থাকা মদনকে দেখতে পেলেন এবং ক্রুদ্ধ হলেন। তাঁর তৃতীয় নয়নের রোষাগ্নিতে ভস্মীভূত হলেন মদন, আর মহাদেবও পার্বতীর দিক থেকে মুখ ফিরিয়ে চলে গেলেন অন্যদিকে। প্রত্যাখ্যাতা পার্বতী নিজের রূপকে ধিক্কার জানিয়ে শিবকে পতিরূপে পাবার জন্য কঠোর তপস্যায় বসলেন। পার্বতীর তপস্যায় তুষ্ট মহাদেব একসময় তাকে বিবাহের প্রতিশ্রুতি দিলেন। মহাসমারোহে বিয়ে হল হর পার্বতীর। আরেকটি তত্ত্ব অনুসারে বলা হয়, শিব ও পার্বতীর মিলনের ফলে এক অমিতবীর্য পুত্র জন্মাবে, যে ইন্দ্রের শক্তিকেও ছাড়িয়ে যাবে। এমন আশঙ্কায় ইন্দ্রসহ দেবতারা শিব পার্বতীর কাছে রতিবিরতির প্রার্থনা জানায়। তাঁরা সম্মত হলেও শিবের স্খলিত বীর্য আকাশগঙ্গার গর্ভে সঞ্চারিত হয়ে এক পুত্রের জন্ম দেয়। আকাশগঙ্গা তাকে সর্বনে ত্যাগ করে যান। ছজন কৃত্তিকা এই কুমারকে দেখতে পেয়ে পালন করেন বলে তাঁর নাম হয় কার্তিক। একই সঙ্গে পালনকারী ছজন কৃত্তিকার স্তন্য পান করবার ব্যগ্রতায় কার্তিকের ছটি মুখ তৈরি হয়। এজন্য তাঁর নাম ষড়ানন। বৈদিক যুগে রুদ্রকে পুজো করা হতো চোর ডাকাতদের দেবতা হিসেবে। পৌরাণিক যুগে সেই স্থান দখল করে বসলেন কার্তিক। চৌর্যকর্মে সাফল্য পাওয়ার জন্য কার্তিক নাকি সিঁট কাটা এবং ওই রকম নানা প্রযুক্তি প্রবর্তন করেন এবং রচনা করেন চৌরশাস্ত্র। কার্তিক চোরেদের দেবতা বলেই হয়তো এখনও অনেক হিন্দু বাঙালি পরিবারে জিনিসপত্র হারালে কার্তিক ঠাকুরকে উদ্দেশ্য করে নুন জল দিয়ে হারানো জিনিস ফেরতের আবেদন করবার সংস্কার রয়েছে। আর্য সংস্কৃতি অনুসারে কার্তিক দেবসেনাপতি, অর্থাৎ যুদ্ধের দেবতা। আবার স্কন্দ নামেও তিনি পরিচিত। স্কন্দ শব্দটা এসেছে সংস্কৃত স্কন্দ থেকে, যার অর্থ বীজ বা বীর্য। অর্থাৎ অন্যদিকে তিনি কৃষি দেবতাও বটে। সেই কারণে বাংলার অনেক জায়গায় কার্তিক সংক্রান্তিতে কার্তিক পুজোর দিনে চাষিরা অঙ্কুরিত বীজের পুজো করে। আর বীর্য যেহেতু প্রজননের প্রতীক, তাই সন্তানহীন দম্পতির বাড়ির দরজায় কার্তিক প্রতিমা বসিয়ে দিয়ে যাওয়ার রেওয়াজ গ্রাম ছাড়িয়ে শহরের মধ্যে দেখা যায়। আবার কোথাও সন্তানহীনা নারীরা সন্তান কামনায় ন্যাংটো শিশু কার্তিকের পুজোও করেন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার।